এই মুহূর্তে ওহিদুল ইসলামের উপরে আক্রমণ হওয়ার পরে সুমো থেকে শুরু করে বাইক মিছিল দেখতে পাচ্ছেন। এই ওহিদুল, আইএসএফ নেতা ওহিদুল ইসলামের উপরে আক্রমণ হওয়ার পরে এই মুহূর্তে যে মানুষের জনজোয়ার, একেবারে হাজারে হাজারে বাইক, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ভাঙড় বিধানসভাতে শওকত অনুগামীরা আজকের পর থেকে তাহলে ভাবুক যে আইএসএফ ভাঙড়ে আছে না TMC-র ক্ষমতা বেশি। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে একেবারে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু বাইকের একেবারে বাইক র্যালির মুড়ো খুঁজে পাওয়া যাচ্ছে না, এত মানুষের ভিড়।
সব ওইদিকে, সব ওই।
কেউ পানি নে, পানি নে, পানি নে।
রাস্তা ক্লিয়ার করো। এই অ্যাম্বুলেন্স এখানে নিয়ে আয়, এখানে অ্যাম্বুলেন্স আগে, অ্যাম্বুলেন্স।